আমার নাম মধুমিতা মান্না, বাড়ি হচ্ছে রায়নগর মান্নাপাড়া, এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এইখানে এসে ডাক্তারের পরিষেবা খুবই ভালো লাগলো।
আরে খুব ভালো লাগছে এই পরিষেবা দেখে। অনেক গরিব মানুষদের সমস্যার সমাধান হবে এই ও- এ ওষুধ ফষুধ দিয়ে এ করে বিনামূল্যে চিকিৎসা হচ্ছে। হ্যাঁ, এইগুলো নিয়ে মোটামুটি জনসাধারণের খুব উপকার হচ্ছে। অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ, উনি না এ করলে মোটামুটি আমাদের এই পরিষেবাটা পাওয়া যেত না। উনি ছিল বলে পরিষেবাটা আমরা পাচ্ছি।